সম্মানিত দর্শকবৃন্দ, ইরান ইসরায়েল যুদ্ধ যখন একেবারেই চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে, তখন ইরানের যেসব মিত্র দেশ রয়েছে, তুরস্ক, পাকিস্তান, চীন, রাশিয়া, সৌদি আরব সহ মুসলিম বিশ্বের প্রায় সব দেশ, তারা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। তারা ইরানের পাশে দাঁড়াবে সম্মিলিতভাবে। আর ইসরায়েলের পক্ষে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে, ইসরায়েলের পক্ষে থাকবে, ইসরায়েলের পক্ষ হয়ে ইরানে হামলা করবে। তার বন্ধু রাষ্ট্রগুলো যদি আসে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আমরা চাই এই যুদ্ধ না, শান্তি। আমরা চাই আলোচনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের সকল সমস্যার সমাধান করা হোক, প্যালেস্তাইনের যে স্বাধীনতা সেটা দেওয়া হোক।